আমি বিজনেস তো শুধু অনলাইনে করব না, অফলাইনেও করব।
রাইট। হুম। ঝগড়া, অশ্লীলতা, কান্নাকাটি করে এরা ভাইরাল হয়।
দশ বছর আগে হাজব্যান্ড মারা গেছে, সেটা নিয়ে এখনো কান্না করতেছে।
বিজনেস, হ্যাঁ।
বাংলাদেশে একটা মানে বিজনেসের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে সিম্প্যাথি নিয়ে বিজনেস করা। মানে এক
কেন লাভ হবে না? ভিউজ হবে, বিক্রি হবে।
ফেসবুকে কান্নাকাটি এসে করতেছেন, ফেসবুকের মানুষ কিন্তু আপনার প্রবলেম সলভ করে দিবে না।
না।
বিতর্কিত হওয়ার জন্য আপনাকে এমন কিছু করতে হবে যেটা আসলে সচরাচর কেউ করে না। আর এখন গালি খাওয়াটাও একটা ব্র্যান্ডিং।
হাইকোর্টের নির্দেশনা এরকম যে অনলাইনে কোনো পোশাক বিক্রেতা অনুমোদনহীন ব্যবসা চালাতে বা শুরু করতে পারবে না। আপনি কিভাবে তৈরি করেন?
এ সার্টিফাইড বলতে বিএসটিআই অনুমোদন যেটা, সেটা নেওয়া হয় নাই, কিন্তু বাকিগুলো আছে।
আপনি সার্টিফাইড?
সব থেকে বড় কথা হচ্ছে কি, আমি বিজনেসে আসলে অত ফোকাস করি না, এখন আমার বিজনেসে ফোকাস করা উচিত।
কিভাবে ফোকাস করছেন?
আমার ব্র্যান্ডটা ছোট থাকুক, কিন্তু আমি মানে যে কয়জন কাস্টমার মানে যারা যারা নিয়েছেন নব্বই পার্সেন্টে স্যাটিসফাই এবং তারা আবার নতুন করে পুনরায় নেয়।
হুম
ব্র্যান্ড কোনগুলো ওনারা কি জানে যে আসলে ব্র্যান্ড কি?
হুম হুম
ফেসবুকে একটা পেজ, অফলাইনে একটা হচ্ছে দোকান, মানে কিন্তু একটা ব্র্যান্ড না।
না
এরকম হয়েছে যে একদিনে ওনারা চারটা শাড়ির ব্র্যান্ড, মানে চারটা ব্র্যান্ড প্রমোশন করেছে, চারটাই শাড়ি। একজন বিজনেস ওনার আপনাকে ত্রিশ হাজার টাকা দিচ্ছে, তার সে তো শুধুমাত্র আপনি লাইভে গিয়ে এমনি খাবেন আর পণ্য দেখাবেন এটার জন্য না।
না না
আপনি ব্র্যান্ড প্রমোটার নিজেকে খুব দাবি করতেছেন, আপনি তো জানেনই না ব্র্যান্ড প্রমোশন কাকে বলে। তো আমি বিজনেস তো শুধু অনলাইনে করব না, অফলাইনেও করব, তাই না?
রাইট। হুম
তো বিজনেসের ফোকাসটা আসলে দুই দিকেই এখন রাখতে হবে।
রাখতে হবে। ওকে, আমরা আজকে যে টাইটেল যেটা দিই সেটা নিয়ে কথা বলি। ঝগড়া, অশ্লীলতা, কান্নাকাটি করে এরা ভাইরাল হয়, এটা আপনি বলছিলেন, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। আপনি যে কয়টা এখন ব্র্যান্ড প্রমোটার দেখবেন, মানে যে কয়জন আর কি, মানে সুপরিচিত বলবো না, বাট নোন পার্সন, চিনে মানুষ আর কি, এ কয়জন মানুষকে আপনি যদি এদের ব্যাকগ্রাউন্ড চেক করেন, ব্যাকে যান যদি, যে এদের আসলে আসার মাধ্যমটা কই, দেখা গেছে কেউ একজন দশ বছর আগে হাজব্যান্ড মারা গেছে, এই দশ বছর আগে হাজব্যান্ড মারা যাওয়ার সেটা নিয়ে এখনো কান্না করতেছে, কান্না করে সিম্প্যাথি নিয়ে, হ্যাঁ আপু আহারে আহারে এইরকম আপনি এত কষ্ট, মানে এই যে এখনো সে হচ্ছে মানে আছে।
হুম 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 বিজনেস, হ্যাঁ, সেলিং পয়েন্ট, হ্যাঁ, পাইলো।
আবার হচ্ছে বিশ বছর আগে কেউ একজন অ্যাসিডে মারা গেছে, মানে অ্যাসিডে মারা যায়নি, সরি, অ্যাসিডে আক্রান্ত হয়েছে, হ্যাঁ রাইট, সেইটা হচ্ছে গিয়ে দেখায়, সেটা দেখায় সিম্প্যাথি নিল, মানে ওনাকে কেউই চিনতো না,
হুম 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 গলায় এসিড। হ্যাঁ। হুম আমি বর্ষাকে চিনতে পারলাম, বাট আগেরটা কার কথা বলতেছেন?
না নাম মেনশন করবো না ওনার, আচ্ছা যাই হোক
আচ্ছা, ওকে। বাট আমি তো চিনলাম না, চিনতে হবে তো।
ওইটা পরে বলবো। না আসলে কি হচ্ছে, আপনি বর্ষা সরি বারিশ বর্ষা, দুটো নামের মধ্যে একটু গোলমাল হয়ে যায়।
আচ্ছা, ওকে। হুম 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 হুম
বর্ষা আপুর মানে আপনি যদি
কাজকর্মে তো মিল আছে দুজনের, নামে গোলমাল হয়ে যাচ্ছে, মিল আছে।
হ্যাঁ আপনি হচ্ছে আগের ব্যাকে যদি যান তাহলে আপুর দেখবেন যে আপুর ও ফার্স্ট যেই লাইভটা ভাইরাল হয়েছিল ওইটা মূলত এখান থেকে, যে এখানে যে অ্যাসিডের দগ্ধতা ওইটা নিয়ে, মানে একটা সিম্প্যাথি।
হ্যাঁ। হুম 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 ওকে
বাংলাদেশে একটা মানে বিজনেসের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে সিম্প্যাথি নিয়ে বিজনেস করা। মানে একটা একটা মানুষের আহারে নিলেই হয়েছে একটা, আপনাকে যে কোনো কারণে মানুষের আহারে এটা গেইন করতে হবে, তারপরে আপনি আর পেছনে ফিরে তাকাতে হবে না।
ওকে হুম হুম
আপনি আর মানে যেটাকে
তার মানে এখন আপনি যে আলভিয়ার কথা বলছিলেন, তাহলে আলভিয়া আলভিয়া কি এটা করতেছে?
আলভিয়া আপু, আলভিয়া আপু ওই যে ইয়া গ্লোটাস, আচ্ছা ওনাকে তো আমি আসলে চিনি না, আমি কিছুদিন যাবতই দেখতেছি যে
Do you think so? Glow touch. হ্যাঁ, বাট অনেকে এটা বলছে ও সিম্পেথি নিচ্ছে, এটা অনেকেই বলছিল, কিন্তু জেনুইন মনে হয়েছে ওরটা, ওর হাজবেন্ডটা।
না আসলে মানুষের ফ্যামিলি প্রবলেম আছে, সবারই কম বেশি আছে, কেউ বলতে পারবে না যে আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম নেই, বিশেষ করে ইনলস ফ্যামিলিতে যে, কিন্তু যখন তখন হ্যাঁ রাইট, কিন্তু আমার কথা হচ্ছে যে লাইভে এসে আসলে কান্নাকাটি করে তো আসলে কোনো লাভ হবে না, কারণ
হুম হুম বাট যখন পাবলিক হয় জিনিসটা এবং রিপিটেডলি, তখন হয়তো মানুষ এটা কেন লাভ হবে না, ভিউজ হবে, বিক্রি হবে, কেন লাভ হচ্ছে না, সেটা দিতে হয়তো।
হ্যাঁ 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 এই দিক থেকে এটা বিজনেসে লাভ হবে, কিন্তু পার্সোনালি কিন্তু হবে না, পার্সোনালি হবে না, হ্যাঁ এ রাইট, হ্যাঁ এটাই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাজের কাজ হবে না, হ্যাঁ, বাট সেটা তো ওরা চায়ও না, সেটা হয়তো ওরা চায়ও না, ওরা শুধু এটাই চায় হয়তো।
তো এখন কথা হচ্ছে যে আপনার ফ্যামিলিতে যদি কোনো প্রবলেম থাকে, ইনলস ফ্যামিলিতে, শ্বশুর বাড়িতে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে আইনগত কোনো স্টেপ নিতে পারেন, ফ্যামিলি পার্সনদের দেখাতে পারছেন।
হুম হুম হুম
আপনি ফেসবুকে কান্নাকাটি এসে করতেছেন, ফেসবুকের মানুষ কিন্তু আপনার প্রবলেম সলভ করে দিবে না, তারা ওই জাস্ট আহারেই বলবে।
না হুম ওই যে হ্যাঁ, সেল হইতেছে, বিজনেস হইতেছে, ভিউজ হইতেছে, ভাইরাল হচ্ছে।
তবে আহারে দিয়ে লাভ আছে আসলে, বিজনেস করা যায় অনেক। তো আর কি আমার কাছে মনে হয় যে এই আহারে নিয়ে বিজনেস করাটা এটা একটা খুব ট্রেন্ডিং একটা জিনিস, মানুষের সিম্প্যাথি নিয়ে বিজনেস করাটা একটা ট্রেন্ড এখন।
হুম
আবার অশ্লীলতার ব্যাপারটা যেটা বলি, যে বিতর্কিত একটা কাজ করতে হবে আপনাকে, আপনি আলোচনায় থাকতে চান তাহলে আপনাকে বিতর্কিত কাজ করতে হবে, এমন কিছু করতে হবে, এমন কিছু পড়তে হবে যেটা আসলেই আপনার কি বলে যে সাধারণত মানুষ করে না বা পড়ে না, মানে এক্সট্রাঅর্ডিনারি আপনাকে কিছু করতে হবে।
হুম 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 কিরকম সেটা?
<laughs> মানে হ্যাঁ হ্যাঁ রাইট রাইট হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে জাস্ট হচ্ছে আহ, সাধারণের বাইরে যাইতে হবে, মানে যেটা ইউজেবল আমরা সচরাচর যেটা র্যান্ডমলি বা মানে ইউজ করতেছি করতেছি বলতেছি, মানে বিতর্ক করার জন্য, বিতর্কিত হওয়ার জন্য আপনাকে এমন কিছু করতে হবে যেটা আসলে সচরাচর কেউ করে না।
স্লিভলেস করতে হবে, আঁচল ফেলে দিতে হবে, এরকম কিছু? আচ্ছা আচ্ছা, হুম ওকে,
ওইটা করলে আপনি হচ্ছে মানে আলোচনায় থাকবেন মানুষ মানে। আর এখন গালি খাওয়াটাও একটা ব্র্যান্ডিং, একটা ব্র্যান্ড প্রমোশন, মানে মানুষ গালি দিচ্ছে এটাও একটা ব্র্যান্ড, ব্র্যান্ডিং করতেছে।
হ্যাঁ, রাইট। হুম ঝগড়া করতেছে দুজন মিলে লাইভে এসে।
হ্যাঁ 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 এটাও একটা ব্র্যান্ড। এই এইভাবেও কিন্তু কিছুদিন আগে যে তনি আপু আর বারিশ আপু যে লাইভে ইয়াটা করলো, আমার মনে হয় যে ওদের পরিচিতি যদি আগে ফিফটি পার্সেন্ট থাকে, এখন হইতেছে ওটা এটা আরো ফিফটি পার্সেন্ট এক্সট্রা হয়ে হান্ড্রেড পার্সেন্ট চলে গেছে।
হুম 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 দেড়শো পার্সেন্ট। হ্যাঁ, হুম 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 ওকে, হ্যাঁ, তো ওটা নিয়ে আপনি কি বলবেন ওদের ঝগড়াটা নিয়ে?
ওদের ঝগড়াটা নিয়ে কি বলবো, আমার মনে হয় যে ইস্যু তো অবশ্যই একটা আছে, পার্সোনাল ইস্যু বা যেটাই হোক। এখন যেহেতু ওরা দুজনেই ভার্চুয়ালি একটু পরিচিত, তো সেই জন্য ভার্চুয়ালি করেছে।
হুম হুম
কিন্তু আমার মনে হলো কি যে তনি আপুর আরেকটু স্ট্রিক্ট হওয়া উচিত ছিল।
হুম
মানে আপু চাইলেই পারতো এই জিনিসগুলাকে একটু কি বলে সমাধান না করুক, অ্যাটলিস্ট একটা মানে একটা গুড ওয়েতে থাকতো, মানে কেউ যাতে হ্যারাসমেন্ট না হয়, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, একটা খুব মানে প্রফেশনালিজম যেটাকে মেন মানে করা বলে।
ল সমাধান না, আচ্ছা না করে, ওকে, হুম। বাট তনি তনি তো সে উদ্যোক্তাদের নিয়ে একটা কাজ করতেছিল, তো এটাকে এখন কিছু হচ্ছে না আপনাদের?
আমি তো জানি না। আবার আমি আর আমি ওইটা নিয়ে ইনভাইটেশন পাইও নাই।
ওকে, হুম
আমি মনে হয় যে আমি একটা মেসেজ পেয়েছিলাম অনেক দিন আগে, যে বারিশা আপুকে নিয়ে পোস্ট করার পর পর, তারপরে আমি আর কোনো কিছু পাইনি।
হুম হুম
তো আমার মনে হয় যে তনি আপু কিংবা যে কোনো আপু যদি এগুলো নিয়ে একটা প্রপার স্টেপ নিতে চায় লিগ্যালি, সে যদি কাউকে ডাকে, আমি আমার জায়গা থেকে আসব।
হুম হুম
এখন আমি অন্যদের কথা বলতে পারলাম না, কিন্তু আমার মনে হয় যে ছোট বড় ব্যবসায়ী সবার জন্যই একটা যে একটা খুব সুন্দর এনভায়রনমেন্ট প্রয়োজন।
হুম হুম
এটা কিন্তু মানে একটা সুন্দর এনভায়রনমেন্ট হচ্ছে না, যে মন চাচ্ছে একজনের কাছে যাচ্ছে, টাকা দিচ্ছে, ব্র্যান্ড প্রমোশন করছে, কিন্তু আসলে প্রমোশন হচ্ছে না।
হুম হুম রাইট রাইট হুম
এটা কিন্তু একটা গুড ওয়েতে হচ্ছে না। আমার মনে হয় যে একটা গুড ওয়েতে করা উচিত।
ওকে,
না, আপুকে নিয়ে একটা কেউ কমপ্লেন করেছিল এটা জানি, কিন্তু রায় দিয়েছে কিনা দিয়েছে এটা জানি না।
হুম রায় রায় দিয়েছে, রায় রায়টা হচ্ছে এরকম, মানে শর্টের মধ্যে আমি আপনাকে বলে দিই যে বলছে যে এখন হাইকোর্টের নির্দেশনা এরকম যে অনলাইনে কোনো পোশাক বিক্রেতা অনুমোদনহীন ব্যবসা চালাতে বা শুরু করতে পারবে না।
হুম হুম
কোনো পোশাক বিক্রেতা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশি অরিজিনাল পণ্যের নকল পণ্য অরিজিনাল বলে বিক্রি করবে না, করতে পারবে না আর কি এগুলো।
হুম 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 হুম
মামলার আবেদনকারীকে তার ব্যবসা বিশ্বাসের সাথে চালাতে হবে, এটা হচ্ছে তনিকে বলছে, এবং আইনি দলিলাদি বজায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
তৃতীয় প্রতিপক্ষকে প্রতি মাসে তৃতীয় পক্ষকে অন্তত একবার আবেদনকারীর দোকান পরিদর্শন করতে নির্দেশ দেওয়া হয়েছে আইন অনুযায়ী পর্যবেক্ষণ করার জন্য।
আচ্ছা।
ভোক্তা অধিকার অধিদপ্তরকে প্রতি মাসে দোকান পরিদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। মাননীয় আদালত হতে এটা একটা গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ জাজমেন্ট হয়েছে, এটা এটা আমাদের জন্য বড় কথা, ওইখানে দিয়েছে সেটা। তো এখন আরেকটা হচ্ছে যে এই যে উদ্যোক্তাদের জন্য আপনাদের জন্য একটা রায় আসলো ভোক্তা অধিকার থেকে একটা মামলার রায়, এরপরে কিন্তু উদ্যোক্তারাও অনেক কিছু ভুল করে, এবং সবচেয়ে বড় যে ভুলটা যেটা আপনি বলছিলেন যে তনি আপু বারিশ আপুকে অল্পের মধ্যে ছেড়ে দিয়েছে, সমাধান না করে নিজেদের মধ্যে মিউচুয়াল হয়ে গেছে দেখে, কিন্তু উদ্যোক্তা যাদের সেটা কিন্তু সলিউশন হইলো না।
হুম হুম না,
বারিশ কিন্তু আপনাদের সাথে এখনও সেমই করতেছে, মানে শুধু বারিশ না, ব্র্যান্ড প্রমোটার হয়তো আরও অনেকেই যারা সেম করতেছে, নিজেদের যা ইচ্ছা করতেছে, সেটা কোনো সলিউশন হয়তো নাইও।
রাইট, সবাই সবাই হুম হুম
সেটা সলিউশন কীভাবে হইতে পারে সেটা তো আপনাদের যে উদ্যোক্তাদের একটা প্ল্যাটফর্ম মনে হয় আছে সেটা সেখান থেকে করতে পারেন, না হলে আসলে আপনাদের সবাই মিলেমিশে হয়তো কাজটা করতে হতে পারে, এছাড়া তো কোনো অপশন আমি মনে হয়।
হুম আচ্ছা।
হুম।